আপনারা যদি বিধাননগর মেলায় আসতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে অনেক বাস আছে। যেমন আমি বলছি আপনাদের, 239 নম্বর বাস শিয়ালদা থেকে আসে করুণাময়ীতে, সে বাস আসে, আপনারা করুণাময়ীতে নামতে পারবেন। নামলেই সামনেই রয়েছে এই বিধাননগর মেলা। কিংবা উল্টাডাঙ্গা থেকে যদি আসেন বিধাননগর থেকে স্টেশন থেকে, তাহলে ভিআইপি থেকে যে বাসগুলো আসছে এয়ারপোর্ট হয়ে, বেড়াচাপার একটা বাস আছে, সেই বাসটা করুণাময়ীতে আসে। বেড়াচাপা টু করুণাময়ী, সেই বাস করুণাময়ীতে স্ট্যান্ড করে। ওখান থেকে 2 মিনিটের রাস্তা, এই মেট্রো স্টেশন পার করেই তারপরেই রয়েছে এই মেলা। এই মেট্রো স্টেশন পার করেই প্রথমেই আপনারা দেখতে পাবেন 1 নম্বর গেট। সেই গেটটা এই সামনেই রয়েছে। আপনারা বাঁদিক দেখলেই বুঝতে পারবেন যে 1 নম্বর গেটটা দেখা যাচ্ছে। ওই 1 নম্বর গেট দিয়ে আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন এবং 4 নম্বর গেট দিয়ে আপনাদের বেরাতে হবে। এখানে রয়েছে মিট্টি বাজার, অর্থাৎ মাটির বাজার। নানা ধরনের মাটির জিনিস, পোড়া মাটির জিনিস দেখুন এখানে রয়েছে। হাঁড়ি, কলসি, কড়াই থেকে শুরু করে নানা ধরনের মাটির জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এই দোকানে জিনিসের দাম লেখা আছে, আপনারা সেটা দেখে নেবেন। মেদিনীপুরের শিল্প মন্দিরের আচার এখানে রয়েছে দোকান। এখানে সুস্বাদু আচার, মোরব্বা, হজমি, পাঁপড়, ডালের বড়ি, গহনা বড়ি পাওয়া যায় বলে লেখা আছে। দেখুন আপনারা, দেখাচ্ছি।
এখানে দোকানটা দেখছেন আপনারা, শ্যাম ঋদ্ধি এন্টারপ্রাইজ, ভিআইপি বলে লেখা আছে, স্টিলনেস। এখানে স্টিলের দোকান, নানা ধরনের স্টিলের জিনিস এখানে রয়েছে। এখানে রয়েছে কার্পেট। এই কার্পেটের দোকান দেখুন, অনেকেই দেখছে। বিশাল বড় জায়গা নিয়ে করেছে এই কার্পেটের দোকানটা, অনেক মাল রয়েছে। আপনারা যদি নিতে চান এখানে এসে দেখতে পারেন। ইয়ং বেঙ্গল সোসাইটি শ্যামবাজারের দোকান আছে পাঁচ মাথার মোড়ে, ডাবল সিট, বেডশিট এসব পাওয়া যায়। সেই দোকান আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। নানা ধরনের জিনিস এখানে আছে। বাংলার দই, সরভাজা এখানে পাওয়া যাচ্ছে। নলেন গুড়ের রসগোল্লা থেকে শুরু করে অনেক কিছুই আছে মিষ্টি। এখানে দোকান করেছে, অনেকেই নিচ্ছে, অনেকেই খাচ্ছে। মোমোর দোকান আছে পাশে, দেখুন। এখানে আপনারা দেখছেন বিধাননগর পৌর নিগম থেকে সাংস্কৃতিক মঞ্চ করা হয়েছে। এই সাংস্কৃতিক মঞ্চে প্রতিদিনই অনুষ্ঠান হয় এবং গেট দিয়ে ঢোকার ঠিক সম্মুখেই রয়েছে ১ নম্বর গেট দিয়ে যদি আপনারা ঢোকেন, এরকম লাইটিং আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর এবং বিশাল জায়গা নিয়ে এই মেলা। আপনারা যদি এই মেলাতে আসেন আপনাদের খুবই ভালো লাগবে। বাচ্চাদের আনন্দ দেওয়ার মতো নানা ধরনের নাগরদোল্লা থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে এখানে। অনেকগুলো আইটেম আছে বাচ্চাদের আনন্দ দেওয়ার মতো। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।